আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি খুব সহজভাবে চিংড়ি পোলাও রেসিপি শেয়ার করব। এই জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তেল এবং দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুইটা এলাচ এবং দারচিনি অ্যাড করে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিব। এরপর 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণে টালা জিরার গুঁড়া দিয়ে একটু কষিয়ে আমি হাফ কেজি পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা পুরোটাই দেখেন আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই ভাজা মশলাটার সাথে 5 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর আমি অ্যাড করব সামান্য পরিমাণে নারকেলের দুধ। নারকেলের দুধে আপনার রান্না হয়ে যাবে। চিংড়ি মাছ খুব কম সময় রান্না হয়ে যায় আমরা জানি। তো 5-10 মিনিটের মধ্যে রান্না হয়ে গেলে চিংড়ি মাছগুলো একটা একটা করে আমরা আস্তে করে তুলে নিব। নিয়ে এই মশলার ভেতরেই হাফ কেজি পরিমাণে পোলাও চাল অ্যাড করে দিব। চালটা আমি ভালো করে কষিয়ে নিব। যখন চালটা ঝরঝরে হয়ে যাবে সামান্য ঘি অ্যাড করব, এটা টেস্টটা বাড়ানোর জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নেই, কারণ এই পোলাওটা এমনিতেই চিংড়ির ঘ্রাণে মোহমোহ হয়ে থাকে। তো এইগুলো সম্পূর্ণই অপশনাল, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এরপর হাফ কেজি চালের জন্য আমি 900 গ্রাম পরিমাণে পানি অ্যাড করেছি এবং নারকেলের দুধ সহ, নারকেলের দুধ হাফ দিয়েছি এবং বাকিটা পানি অ্যাড করে দিয়েছি। দেখেন আমার পোলাওতে বলক চলে এসছে। বলক চলে আসার পরে আমি এটা 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে একেবারে জাল কমিয়ে ঢেকে ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছি। চালটা 90% সেদ্ধ হয়ে গেলে আপনার চিংড়ি মাছটা অ্যাড করে দিবেন। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে আমি আরেকটু ঘি দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে আরও 10 মিনিট দমে রাখবো। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই মজাদার খাবারটি, এবং না খেলে আমি বলবো অবশ্যই এই শীতের সময় মিস করবেন আপনারা। এবং আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।